আমরা দেখব এই ব বর্ণ থেকে কিভাবে আপনার এগারোটি বর্ণ তৈরি করা যায়। আমরা একে একে দেখব, আপনারাও প্রত্যেকে আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। আমরা প্রথমত একটা ব লিখব, আবারও বটা লিখব। ব থেকে আপনার র হবে, আবারও ব লিখছি, ব থেকে আপনার কি হয়েছে, র হয়েছে। আবারও আমরা ব বর্ণটি লিখব, ব থেকে আপনার ক হবে। আবারও আমরা ব বর্ণটি লিখব, ব থেকে আপনার আবারও আপনার ঝ বর্ণটি হবে। আবারও আমরা ব বর্ণটি লিখব, ঠিক ব বর্ণ থেকে আপনি ঝয়ের অতিরিক্ত অংশগুলো রাখবেন, রেখে দেখবেন যে আপনার এখান থেকে যুক্ত করলে আপনার রি হবে। আবারও আপনি ব বর্ণটি লিখবেন, ব বর্ণ থেকে আপনার এখানে একটা অতিরিক্ত অংশ যুক্ত করলে আপনার দ বর্ণটি হবে। আবার ব বর্ণের যখন আপনি অতিভুজের এই হাফ অংশটা আপনি বাদ দিয়ে দিবেন, তখন আপনার অতটুকু অংশ থাকবে। দেখেন এই অংশটা বাদ দিয়েছি, যেটা বাদ দিয়েছি অংশ, সেই অংশটি আপনার কি থাকবে, এটার সাথে যুক্ত করে দিলে আপনার জ বর্ণটি হবে। আবারও দেখেন জ বর্ণের সাথে আপনি যখন একটা বিন্দু যুক্ত করবেন আপনি অবিন্দু অ হবে। আবার জ এর সাথে যখন আপনি মাঝখানে একটা উল্টা অতিভুজ যুক্ত করবেন তখন এটা আপনার স হবে। অনুরূপভাবে আপনি দেখেন যদি জয়ের মিডলের সেকেন্ড আপার স্কেল থেকে যদি আপনি আপনার এরকম একটা রুটের যুক্ত করেন তাহলে এটা আপনার কি হবে, ফ হবে। তাহলে আবার আমরা একইভাবে জয়ের বয়ের যেভাবে অতিভুজের হাফ অংশটা পাচ্ছিল সেভাবে আবার লিখেছি। এটা সোজা না দিয়ে আমরা যদি একটু রোটেট করে দিই, দেখেন এটা কত সুন্দর করে আপনার কি হয়ে গেছে, ঘ হয়ে গেছে। এখন এই ব থেকে আপনারা সরাসরি কি করতে পারবেন, এগারোটি বর্ণ শিখতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো রয়ের বিন্দু কোথায় বসে এবং কোন সেন্টারে বসবে, কয়ের গোলাকার অংশটা নিচের দিকে কতটুকু আসবে এবং মাঝখানে কতটুকু গ্যাপ রাখা হয়, এই অংশটা কতটুকু গ্যাপ থাকবে এবং জয়ের মাঝখানে অতটুকু কেন গ্যাপ এবং নিচে কেন অতটুকু গ্যাপ, এই অংশগুলো এখানে উপরে কতটুকু উঠবে, এই প্রত্যেকটা বিষয়ে আমরা গ্রাফ ভিত্তিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আজকে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করেন এবং যাদের ঘরে আপনার ছোটো ভাই বোন আছে এবং বিশেষ করে যারা শিক্ষকরা রয়েছেন, আপনারা এই ব বর্ণ থেকে যদি আপনারা চান দশ মিনিটের মধ্যে আপনারা এই এগারোটি বর্ণ আপনারা কমপ্লিট করে আপনাদের সন্তানদেরকে কি করতে পারবেন, শেখাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।